বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের মত বিনিময় সভার সম্মানিত সভাপতি জনাব আবুল কাশেম শিকদার, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এই ভোজেশ্বর ইউনিয়নের মুরব্বী, ভোজেশ্বর ইউনিয়ন ইউনিয়নের বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান, ভোজেশ্বর ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জনাব আলী আহমেদ শিকদার, উপস্থিত আছেন নড়িয়া উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, ভোজেশ্বর ইউনিয়নের চেয়ারম্যান জনাব শহীদুল ইসলাম শিকদার, উপস্থিত আছেন ভোজেশ্বর ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক নজরুল ইসলাম হাওলাদার, উপস্থিত আছেন আরেকজন আমাদের আশুরারি সন্তান ভোজেশ্বর ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব খুরশেদ মুন্সি, আরো অনেক মুরব্বী উপস্থিত আছেন। বিশেষ করে আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন আমাদের আশুরা নয় নং কেন্দ্রে যারা ভোট দিবেন, প্রিয় আমার ভোটাররা, সকলে আমার মুজিবের সালাম এবং শুভেচ্ছা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা আমার, সাথীরা আমার, আমি কিন্তু প্রথমেই একটি কথা বলেছি যে এখানে মত বিনিময় সভা, সবাই কিন্তু ভোট চেয়েছে। আমি কিন্তু আপনাদের কাছে কারো কাছে ভোট চাই নাই, কারণ আমার সর্বপ্রথম আপনারা আপনারা যদি আমাকে কথা দেন, আপনারা যদি আমার সাথে থাকেন, আপনারা যেই প্রার্থীর কথা বলবেন আমি সেই প্রার্থীর নির্বাচনে আপনাদের সাথে করব। কিন্তু ভাইয়ের আমার, সাথীর আমার, আমার একটি কথা হলো, আমরা আরো অনেক নির্বাচন করেছি আগে পরে, আপনারা দেখেছেন। আমি সর্ব নির্বাচনে যখন তফসিল ঘোষণা হয় তখন থেকে আমরা নির্বাচন শুরু করি, যখন টাকা জমা হয় তখন থেকে আপনাদের মতামত নিয়ে আমি নির্বাচন শুরু করি আশুরাতে বিশেষ করে।
আজকে এই পর্যন্ত আর মাত্র নির্বাচনের বাকি আছে তিন দিন। আমি কেন এত দেরিতে নির্বাচনে আজকে আপনাদের মতামত নেওয়ার জন্য ডেকেছি? আমি দুই চারটি কথা বলবো, সবাই একটু মনোযোগ দিয়ে শুনেন। ভাইরা আমার, সাথীরা আমার, আজকে দুইজন প্রার্থী হয়েছেন। একজনের বাড়ি হয়েছে নৈরিয়াতে, আর একজনের বাড়ি হয়েছে ভোজেশ্বর ইউনিয়ন নরকলিকাতাতে। ভাইরা আমার, সাথীরা আমার, দুঃখের কথা হলো যিনি নৈরাতে নির্বাচন করবেন বিবি মোস্তফা, তিনি যখন টাকা জমা দিয়েছে তখন থেকে আমাদের সাথে যোগাযোগ করেছে। আমি একটি কথাই বলেছি, আমি এখন কারো কথা দিতে পারবো না, কারণ আমার সর্বশক্তি হলো ভোটাররা। আমার এই নয় নং কেন্দ্রে যারা ভোট দিবেন তারা, তাদের মত না নিয়ে আমি কোনো কথা দিতে পারবো না। আপনারা বলেন, আমি কি গতকালকে বাদে এর আগে কি কাউকে বলেছি যে এই মার্কায় ভোট দিবেন, আমাকে নির্বাচন করতে হবে? সত্যি কথা বলেন, আমি বলেছি? বলি নাই। দুঃখের বিষয় হলো আজ পর্যন্ত আমাদের যিনি প্রার্থী হয়েছেন ভোজেশ্বর ইউনিয়নের, এখন পর্যন্ত আমাকে ভালো মন্দ কোনো কথা বলে নাই। তার মানে তার আমাদের দরকার নাই। তাদেরকে তারা মনে করেছে জাহাঙ্গীর বা আচুরার লোকজন, আমার মনে হয় আপনাদের কারোর সাথে যোগাযোগ করছে কিনা আমার জানা নাই, যদিও করে থাকে হয়তো দু একদিন ধরে করতে পারে, এর আগে আমার মনে হয় না যে করছে কিনা, আমি জানি না। এখন আপনারা বলেন, যারা আজ পর্যন্ত আমাকে জিগাইল না, যারা আজ পর্যন্ত আমাদের খোঁজ খবরে নিল না, যারা নির্বাচনের আর মাত্র তিন দিন বাকি আছে, আজকে আপনারা সিদ্ধান্ত দিবেন। আমি আপনাদের সাথে কথা দিলাম, আপনারা আমাকে যার নির্বাচন করতে বলবেন আমি তার নির্বাচন আপনাদেরকে নিয়ে করব। কিন্তু আপনারা সিদ্ধান্ত দেন, যিনি আমাকে আজ পর্যন্ত জিগায় নাই তার নির্বাচন করব, না যিনি টাকা জমার পরে বার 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 ডাক দিয়েছে তার ডাকে আমি এখন সাড়া দেই নাই, নাকি তার নির্বাচন করব? আপনারা ভেবেচিনে আমাকে সিদ্ধান্ত দিবেন, আমি সেই সিদ্ধান্ত অনুসারে আপনাদের সাথে থাকব।
তবে আজকের সিদ্ধান্ত দিবেন, শেষ পর্যন্ত ওই সিদ্ধান্ত অটল থাকতে হবে। এখন আপনারা বলেন, আমরা কি ভিপি মুস্তফা নির্বাচন করব না আমাদের ভোজেশ্বরের প্রার্থী ইসমাইল হকের নির্বাচন করব? বলেন কার নির্বাচন করব? আপনারা একসাথে বলবেন, তারপর আমি ডিসিশন নিব। সবাই সবাই এখন এখন আপনারা বলেন, যদি আপনারা আমাকে বলেন, যদি কথা দেন, যদি বলেন যে ঘোড়া নির্বাচন করতে হবে, তাহলে আপনারা আমার সাথে সর্বশেষ পর্যন্ত থাকতে হবে। থাকবেন তো? সবাই হাত তোলেন। অনেকে এখনো তোলেন নাই, তারা কি থাকবেন না? হ্যাঁ, এখন এখন সবাই তুলছেন, ঠিক আছে। তাইলে পাশ ফেল কে করে তা শুধু একমাত্র আল্লাহ পাক জানে। কিন্তু আপনারা যদি একসাথে থাকেন, আমি কিন্তু এখন আপনাদের সাথে, আপনারা আমার সাথে না, সর্বোচ্চ চেষ্টা করে যাতে ঘোড়া মার্কাকে অন্তত এই আচুরা কেন্দ্র থেকে পাশ করানো যায়, সেই ব্যবস্থা তো আপনারা করবেন, করবেন না? ঠিক আছে, তাইলে সবাই কথা দিচ্ছেন। এবার আমি আপনাদের সাথে আছি। এখন বলতে পারি যে আমরা ঘোড়া মার্কার নির্বাচনের জন্য একসাথে হয়েছে নাকি? ঠিক আছে, তাইলে সবাই ভালো থাকবেন। আমরা
তার কি ইভিএম এর মাধ্যমে ভোট।
যারা এখানে উপস্থিত হয়েছে তার নির্বাচন করব। আরেকটি কথা হলো, এবার নতুন পদ্ধতিতে ভোট হবে, সেটা হলো ইভিএম এর মাধ্যমে। ইভিএম যতটা কঠিন মনে করেন অতটা কঠিন না। আপনারা যারা না বোঝেন তারা ভিতরে লোক থাকবে, এজেন্টরা তো থাকবেই, এজেন্ট ছাড়াও লোক থাকবে। যারা না বোঝেন তারা বলবেন যে আমি বুঝি না, আমার সাথে একজন দেন। ওই কথা বললে যে প্রিজাইডিং অফিসারের লোকজন যারা থাকবে তারাই যাইয়ে দেখাই দিবে, বলবেন আমি এই মার্কায় ভোট দেব, তখন তারাই বুঝাই দিবে। সেইভাবে সবাই ভোট দিবেন। আর আট তারিখে সকলেই ভোটারে ভোটার ভোট দিতে ওই আশুরা কেন্দ্রে সকালে উপস্থিত থাকবেন।
I D card, voter I D card নিয়ে যাবে,
আর বিশেষ করে যদি সবারই আইডি কার্ড আছে, আইডি কার্ডটা যদি সাথে নিয়ে যান তাহলে ভোট দিতে সহজ হবে।
ভোটার আইডি কার্ড।
আর এখানে কিন্তু শুধু আপনাদের ভোট না, আমার মা বোন যারা আছে সকলকে একটু কষ্ট করে ভোট দিতে নিয়ে যাবেন। আর আমরা একটা সুব্যবস্থা করব, সেটা হলো ভোটের দিন আমরা ওই আসর স্কুলে প্যান্ডেল করে দেবো, যাতে আপনাদের এই প্রচন্ড রোদের ভিতরে যাতে রোদ না লাগে, এবং আমরা দুই চারটা ফ্যানের ব্যবস্থা করে দেবো যাতে লাইনে থাকতে কষ্ট না হয়।